জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি যে সময় আমাদের পক্ষে মুসলমানদের পক্ষে কলম ধরার লোক ছিল না তখন তিনি আমাদের মুখ রক্ষা করেছেন কথা বোঝেন না তিনি রসুলের সানে যেসব কবিতা লিখেছেন আল্লাহর সানে যেসব গান লিখেছেন আল্লাহ যদি ইচ্ছে করেন এই কারণেই আল্লাহ তালা থেকে জান্নাত দিয়ে দিতে পারেন কি সুন্দর গান তিনি রচনা করেছেন আল্লাহ তার দোয়াও কবুল করেছেন তিনি প্রার্থনার একটি গান বানিয়েছিলেন নিজের জন্য মসজিদিনী পাশে আমার কবর দিও ভাই যেন সকাল সন্ধে মোয়াজ্জেনের আজান শুনতে তার এই আকাঙ্ক্ষা এই আকুতি এটা কি কবুল হয়েছে এরকম আসতে বলেন কারণ আপনারা ঢাকার মানুষ চোখে তো দেখতেছেন কবুল হয়েছে কিনা কবুল হয়েছে এবং মসজিদের পাশেই কবর হয়েছে মসজিদের মসজিদের শোনার জন্য তিনি কবর চেয়েছেন পাশে আবার এমন কবিরও জন্ম হয়েছে বাংলাদেশের দুর্ভাগ্যক্রমে দেশে যে লোক আজানের মধ্যে বেশার আওয়াজ শোনে এমন কপাল পোড়া কবির জন্ম এখানে হয়েছে ঠিক না এখন কাজী নজরুল ইসলাম বিশাল প্রতিভা বিশাল প্রতিভা আর প্রতিবাদ যার হয় ছোটবেলা থেকেই বোঝা যায় তিনি একবার স্কুলে যাচ্ছিলেন দুখু মিয়া স্কুলে যাচ্ছেন বাসে চলে যাচ্ছেন এক বুড়া মানুষ তার পাশে দাঁড়ানো দাঁড়িয়ে প্রতিভা যার হয় ছোটবেলা থেকেই বোঝা যায় তিনি একবার স্কুলে যাচ্ছিলেন বাসে ঝুই নাম ছিল দুঃখ মিয়া স্কুলে যাচ্ছেন বাসে চলে যাচ্ছেন এক বুড়া মানুষ তার পাশে দাঁড়ানো কত এখন চাষার মেজাজ খারাপ হয়ে গেছে স্বাভাবিক ছোট্ট ছেলে যদি আপনার বয়স জিজ্ঞেস করে মেজাজ খারাপ হবে না রাত করে বলছে যে আমার বয়স কত তা তোমার দরকার কি কয় না চাষা একটু জানতে চাচ্ছি আপনার বয়স কত তবে যারা বলেছে আমার বয়স ষাট বছর তো পার হয়ে গেছে কেন জিজ্ঞেস করলে বাবা গাজী নজরুল ইসলাম বললেন যে জিজ্ঞেস করলাম এই কারণে ষাট বছর বয়স হয়েছে এখন আপনি নিজ পায়ে দাঁড়াতে শেখেন নাই লোক থাকায় দেখলো তার নিজের পাখানা নজরুলের পায়ের উপরে তখন ওই বাচ্চা বুড়ো বলতেছে মর্নিং দা ডে প্রভাতি বলে দেয় দিনটা কেমন যাবে সুতরাং এই বাচ্চা তো বড় হলে কিছু একটা হবে তিনি বিশাল মাপের কবি কিন্তু দেখুন আবেগে তাকে কোথায় নিয়ে গেছে বাস্তবতার যেখানে মিল নেয় তিনি গান রচনা করেছেন তার প্রিয়তমার নামে মোর প্রিয়া হবে এসো রানী দেব খোপায় তারার ফুল যাকে উদ্দেশ্য করে তিনি এই গানটা লিখেছেন সেই প্রিয়তমাকে যদি সত্যি তিনি পেতেন তাহলে আকাশের তারা খসায় এনে খোপায় পড়াতে পারতেন কি পারতেন তিনি বলেছেন ওই গানের মধ্যেই বলেছেন যে তোমাকে যদি পাই তাহলে রং ধনুর রং আর জোৎস্নার রং দুটোতে মিলিয়ে আলতা বানিয়ে তোমার পায়ে পরিয়ে দিতাম আছে না গানে জোৎস্নার রং দুটোতে মিলিয়ে আলতা বানিয়ে তোমার পায়ে পরিয়ে দিতাম আছে না গানে সত্যি যদি ওই প্রিয় প্রিয় তোমাকে তিনি লাভ করতে পারতেন তাহলে রং রং ধনুর রং আর জোৎস্না মিলিয়ে আলতা দিতে পারতেন পারতেন এই কথাগুলি হচ্ছে কবিরা কবিতা লিখতে গিয়ে আবেগ প্রবণ হন আবেগের উচ্ছ্বাসে যা লেখেন বাস্তবতার সাথে তার কোনো মিল থাকে না। এক্ষেত্রে আমি কবি কবি, কবি কথাও বলি নাম করা তিনি তার প্রিয়তমার জন্য তিনি গান উৎসর্গ করলেন সেখানে তিনি লিখলেন ফার্সি কবিতা তার অর্থ ছিল এরকম যে আমার প্রিয়তমার লাল গালের উপরে একটি কালো তিল আছে প্রিয়তমার লাল গালে একটি কালো তিল আছে এই তিলটি যদি আমি লাভ করতে পারি এটি যদি আমি পাই তাহলে সমরকান্ত এবং বোহারার মতো রাজত্ব আমি বিলায় দিতে পারি তখন সমরকান্ত এবং বোহারার রাজা ছিলেন তৈমুর লং তৈমুর লং এই গান শুনিয়া পুলিশ পাঠায় দিল ব্যাটারে ধরে নিয়ে হাফিজ তো প্রমাদ গুনলেন এবং বুঝতে পেরেছেন তাকে ধরতে পুলিশ পাঠানো হলো কেন তিনি পথে পথে গানটার উল্টায় ফেলাইলেন বাদশার দরবারে হাজির তৈমুর রং জিজ্ঞেস করলেন হাবিজ তুমি তোমার প্রিয় তোমার প্রেমে পড়ে গলায় দড়ি দিয়া মরো আমার রাজত্ব বিলায় দিতে পারো তোমার প্রিয়তমার তিলের কারণে এই অধিকার তোমার কে দিল

কবিত্ব একটি প্রতিভা নিঃসন্দেহে কিন্তু কবিরা আবেগ প্রবাণ হন উচ্ছ্বসিত হন আবেগে এমন সব কথা বলেন যা বাস্তবতার সাথে মিল নাই এই জন্য কবি আর নবী এ দুটির মধ্যে পার্থক্য হচ্ছে আকাশ আর জামিন নবীরা আবেগ প্রবাণ হতে পারেন না আবেগের উচ্ছ্বাসে এমন কথা তারা বলতে পারেন না যার সাথে বাস্তবতার কোনো মিল নাই এমন কথা নবীরা বলতে পারে না সেই জন্য আল্লাহ তা পরিষ্কার করে বলেছেন আল্লাহ্ না হু সারা অমায়াম বাগিল্লাহু আমার নবীকে আমি কবিতা শিখাই নাই আর কবিত্ব আমার নবীর জন্য শবনীয় নয়